শ্রী বিষ্ণুরষ্টাবিংশতি নাম স্তোত্রম। অর্জুন উবাচ কিং নু নাম সহস্রাণি জপতে চ পুনঃ পুনঃ ইয়ানি নামানি দিব্যানি তানি চাচক্ষ কেশব। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, মানুষ বারবার কেন আপনার এক সহস্র নাম জপ করে? আপনার যেসব দিব্য নাম আছে তা বর্ণনা করুন। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, মৎস্যং কূর্মং বরাহং চ বামনং চ জনার্দনম গোবিন্দং পুণ্ডরীকাক্ষং মাধবম মধুসূদনম পদ্মনাভং সহস্রাক্ষং বনমালিং হলায়ুধম গোবর্ধনং হৃষীকেশং বৈকুণ্ঠং পুরুষোত্তমম বিশ্বরূপং বাসুদেবং রামং নারায়ণং হরিম দামোদরং শ্রীধরং চ বেদাঙ্গং গরুড়ধ্বজম অনন্তং কৃষ্ণ গোপালং জপত নাস্তি পাতকম গব্বং কোটি প্রদানস্য অশ্বমেধ শতস্য চ কন্যাদান সহস্রাণং ফলং প্রাপ্নোতি মানবঃ। অমায়াং বা পৌর্ণমাস্যমেকাদশ্যাং তথৈব চ সন্ধ্যাকালে স্মরে নিত্যং প্রাতঃকালে তথৈব চ মধ্যাহ্নে চ জপো নিত্যং সর্বপাপৈ প্রমুচ্যতে। মৎস্য, কূর্ম, বরাহ, বামন, জনার্দন, গোবিন্দ, পুণ্ডরীকাক্ষ, মাধব, মধুসূদন, পদ্মনাভ, সহস্রাক্ষ, বনমালী, হলায়ুধ, গোবর্ধন, হৃষিকেশ, বৈকুণ্ঠ, পুরুষোত্তম, বিশ্বরূপ, বাসুদেব, রাম, নারায়ণ, হরি, দামোদর, শ্রীধর, বেদাঙ্গ, গরুড়ধ্বজ, অনন্ত এবং কৃষ্ণ গোপাল, এই নামগুলি যে ব্যক্তি জপ করে তার মধ্যে কোনো পাপ থাকে না। সে এক কোটি গোদান, এক শত অশ্বমেধ যজ্ঞ এবং এক সহস্র কন্যাদান করার ফল লাভ করে। অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী তিথি এবং প্রতিদিন সকাল, সন্ধ্যা এবং মধ্যাহ্নে এই নামগুলি স্মরণ করে জপ করলে মানুষ সর্বপাপ হতে মুক্ত হয়ে যায়।